আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সাংবাদিক তুহিন হত্যায় সরাসরি ৮ জন সম্পৃক্ত বলছে GMP commissioner. Gazipur metropolitan police জিএমপির commissioner doctor Mohammad Nazmul Karim Khan জানিয়েছেন, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় সরাসরি ৮ জনের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। এর মধ্যে ৭ জনকে এরই মধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ গাজীপুর মেট্রোপলিটন পুলিশের প্রেস ব্রিফিংয়ে সব তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, জাপান নির্বাচনে অংশ নেয় নিঃশর্ত ক্ষমা চাইলেন চুন্নু। দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছে জাতীয় পার্টির মহাসচিবের এক অংশ মুজিবুর রহমান চুন্নু। তিনি বলেছেন, দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করে কোনো বেআইনি কাজ করিনি। যদি নৈতিকভাবে কোনো ভুল হয়ে থাকে, কোনো ভ্রান্তি হয়ে থাকে, তাহলে দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চাই। এদিকে ৩ দফা দাবিতে ছাত্র ফ্রন্টের জুলাই জাগরণী সমাবেশ। জুলাই গণঅভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সারা দেশে জুলাই গণহত্যার বিচার, আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনের নিশ্চিত করা সহ ৩ দফা দাবিতে জুলাই জাগরণী অনুষ্ঠানের আয়োজন করে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি রাজু ভাস্কর্যে এই অনুষ্ঠান শুরু হয়। এদিকে পার্বত্য অঞ্চল নিয়ে ষড়যন্ত্রের কথা জানালেন সালাউদ্দিন। পার্বত্য অঞ্চল নিয়ে দীর্ঘদিন ধরে বিদেশি দেশি ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এই ষড়যন্ত্র যাতে সফল না হয় সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে বলেও মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, ভয়াবহ দাবানলের কবলে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া, হাজারো বাসিন্দাকে সরে যাওয়ার নির্দেশ। আবারও ক্যালিফোর্নিয়ায় ক্যানিয়ন ফায়ার নামে পরিচিত ভয়াবহ দাবানল দ্রুত ছড়িয়ে পড়েছে। আজ বিকেলে ভেঞ্চুরা এবং লস অ্যাঞ্জেলেস কাউন্টির সীমান্তে আগুন ছড়িয়ে পড়ে। দাবানল ৩০ একর থেকে ৫,৪০০ একরে বিস্তৃত হয়েছে। অবস্থায় সবাইকে সাবধানে চলাচল করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিন আপনি bangladesh এর কোন জায়গা থেকে বা কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সাংবাদিক তুহিন হত্যায় সরাসরি ৮ জন সম্পৃক্ত বলছে GMP commissioner. Gazipur metropolitan police GMP commissioner doctor Mohammad Nazmul Karim Khan জানিয়েছেন, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে সাংবাদিক তুহিন হত্যার মামলায় সরাসরি ৮ জনের সম্পৃক্ততার প্রমাণ মিলেছে। এর মধ্যে ৭ জন এরই মধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ গাজীপুর মেট্রোপলিটনের প্রেস ব্রিফিংয়ে সব তথ্য জানান তিনি। কমিশনার নাজমুল করিম আরও জানান, হানি ট্র্যাপ চক্রের সদস্যদের অপকর্মের ভিডিও করার কারণে তুহিনকে হত্যা করা হয়েছে। অতি দ্রুত সময়ের মধ্যে তাদের বিচার নিশ্চিত করতে হবে। কমিশনার নাজমুল করিম আরও জানান, হানি ট্র্যাপ চক্রের সদস্যদের অপকর্মের ভিডিও করার কারণে তুহিনকে হত্যা করা হয়েছে। কমিশনার নিশ্চিত করেছেন, সিসিটিভি ভিডিও ফুটেজ দেখে শনাক্ত ৮ জনের মধ্যে গ্রেপ্তারকৃত হলেন প্রধান আসামি কেটু মিজান, যার নামে ১৫টি মামলা রয়েছে। কেটু মিজানের স্ত্রী পারুল আক্তার ওরফে গোলাপি, যিনি হানি ট্র্যাপ কার্যক্রমে জড়িত। আলামিন, যার নামে ২টি মামলা রয়েছে। স্বাধীন, যার নামে ২টি মামলা। শাহজালাল, যার নামে ৮টি মামলা রয়েছে। ফয়সাল হাসান সাব্বির, যার বিরুদ্ধে ২টি মামলা রয়েছে। এছাড়াও আরেক আসামি আরমান পলাতক রয়েছে, তাকে গ্রেপ্তারের অভিযান চলছে। জিএমপির কমিশনার আরও বলেছেন, আমরা আসামিদের গ্রেপ্তার করেছি, হত্যার অস্ত্র উদ্ধার করেছি, সিসিটিভি ফুটেজ রয়েছে এবং অধিকাংশ প্রমাণ আমাদের হাতে। জিএমপির রিপোর্ট পেলে যত দ্রুত সম্ভব চার্জশিট দিতে পারব বলে আশা করছি। ভিডিওগুলো ফরেনসিক পরীক্ষায় পাঠানো হয়েছে। তিনি আরও জানান, ৫ আগস্টের পর অসংখ্য গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, এতে হাজার হাজার শ্রমিক বেকার হয়ে পড়েছে। পেটের দায়ে সব শ্রমিক অপরাধে জড়িয়ে পড়ছে। জিএমপির কমিশনার আরও বলেন, গাজীপুরে আওয়ামী লীগের ঘাঁটি বলা হয়ে থাকে, তাই দেশকে অস্থিতিশীল করার জন্য এখানে নানা অপকর্ম চালানো হচ্ছে। ফোর্সের সংখ্যা কম থাকায় সব জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি শতভাগ নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না বলে মন্তব্য করেছেন জিএমপির কমিশনার। জাপান নির্বাচনে অংশ নেয় নিঃশর্ত ক্ষমা চাইলেন চুন্নু। দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু। তিনি বলেছেন, দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করে কোনো বেআইনি কাজ করিনি। যদি নৈতিকভাবে কোনো ভুল হয়ে থাকে, কোনো ভ্রান্তি হয়ে থাকে, তাহলে দলের পক্ষ থেকে এবং দেশবাসীর কাছে ক্ষমা চাই। তিনি বলেছেন, আমরা কোনোভাবে এই ধরনের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত অতীতে ছিলাম না, ভবিষ্যতেও হতে চাইনি। তবে বিশেষ কারণে আমরা সে সময় হয়তো নির্বাচনে যোগ দিতে বাধ্য হয়েছিলাম। তাই সবার প্রতি আহ্বান থাকবে, কেউ যেন আমাদের অপরাধটাকে গুরুতরভাবে না নিয়ে লঘুভাবে নিয়ে আমাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখেন। জাতীয় পার্টি একটি সুন্দর bangladesh গড়ার পক্ষে। সে সময় যদি শেখ হাসিনা নির্বাচনে জাতীয় পার্টি নাও যেত, তারপর শেখ হাসিনা ঠিকই নির্বাচন করেই নিত বলে মন্তব্য করেছেন তিনি। তাই জাতীয় পার্টি যাওয়া না যাওয়া কোনো ফ্যাক্ট বহন করে না। সুতরাং সবার কাছে অনুরোধ থাকবে, আমাদেরকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। জাতীয় পার্টি এককভাবে এই ধরনের নির্বাচন করেনি, সুতরাং কোনোভাবে জাতীয় পার্টি একাকে এর দায়ভার দেয়া চলবে না। তাই সবার প্রতি বিনীত উদাত্ত আহ্বান জানিয়েছেন যে সবাই যেন আমাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে। আমরা নির্বাচন করতে চাইনি, তখন একটি পরিস্থিতির কারণে যেতে হয়েছিল। তিন দফা দাবিতে ছাত্র ফ্রন্টের জুলাই জাগরণী সমাবেশ। জুলাই গণঅভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সারা দেশে জুলাই গণহত্যার বিচার, আহতদের চিকিৎসা এবং পুনর্বাসন নিশ্চিত করা সহ তিন দফা দাবিতে জুলাই জাগরণী অনুষ্ঠানের আয়োজন করে আজ বিকাল 3টায় ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির রাজু ভাস্কর্যে ওই অনুষ্ঠান শুরু হয়। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সভাপতি সালমান সিদ্দিকের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক রাফিকুজ্জামান ফরিদের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য দেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অধ্যাপক আবু মোহাম্মদ বাসত, মার্ক্সবাদী সমন্বয়ক মাসুদ রানা, নারী মুক্তির কেন্দ্রের সভাপতি সীমা দত্ত, শহীদ আহনাফের মা জারতাজ পারভিন, শহীদ ফারহানের পিতা শহীদুল ইসলাম, শহীদ গোলাম নাফিজের পিতা গোলাম রহমান, শহীদ আলবির মাতা সালমা বেগম, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ঢাবি শাখার আহ্বায়ক মোজাম্মেল হক প্রমুখ। এছাড়াও অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিবেশনা করেন ফারজানা ওয়াহিদ সায়ান, সমগীত ফোরাস, নাভিন মুর্শিদ, মাহা এবং ওয়ারদার গান, অনিন্দ্য বিশ্বাস, কুচক চারণ সাংস্কৃতিক কেন্দ্র বাকিবি শাখা, জুলাই প্রবাহ ময়মনসিংহ শাখা প্রমুখ। গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অধ্যাপক আনু মোহাম্মদ বলেছেন, শহীদ এবং আহতদের পরিবার নানা ধরনের বিপদে আছে। আধুনিক প্রযুক্তির এই যুগে এক বছরের পরও শহীদদের পূর্ণাঙ্গ তালিকা করা হয়নি। শহীদ এবং আহতদের পরিবারগুলো অবহেলিত হচ্ছে, অথচ সরকারের দায়িত্ব ছিল এই পরিবারগুলোর যথাযথ সম্মান নিশ্চিত করা। পার্বত্য অঞ্চল নিয়ে ষড়যন্ত্রের কথা জানালেন সালাউদ্দিন। পার্বত্য অঞ্চল নিয়ে দীর্ঘদিন ধরে বিদেশি ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি এই ষড়যন্ত্র যাতে সফল না হয় সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। অখণ্ড bangladesh ও সবাই bangladesh এই পরিচয় ধারণ করতে হবে। আজ দুপুরে রাজধানীর সিডাপ মিলনায়তনে bangladesh এর প্রেক্ষাপটে আদিবাসী ক্ষুদ্র নিগোষ্ঠী প্রসঙ্গ ও জাতীয় নিরাপত্তা ভাবনার শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেছেন। এই বৈঠকের আয়োজন করে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক গবেষণা সংস্থা CHT research foundation. মুক্তিযুদ্ধের চেতনা বিক্রির মাধ্যমে দেশের মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি করা হয়েছে মন্তব্য করে তিনি বলেন, bangladesh এর স্বাধীনতার পক্ষে বিপক্ষে এই বক্তব্য দিয়ে ঐক্যবদ্ধ জাতিকে বিভক্ত করা আমাদের কাম্য হতে পারে না। আমরা কেউই স্বাধীনতার ৫৪ বছর পর এটা কামনা করতে পারি না। বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যে এই জাতিকে বিভক্ত করার মানসিকতা দেখছেন জানিয়ে তিনি বলেছেন, এখানে স্বাধীনতার পক্ষ বিপক্ষ বলে আমাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করা হয়েছে। স্বাধীনতার ৫৪ বছর পরও মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে যে বাণিজ্য করা হচ্ছে সেটি বিএনপি বন্ধ করতে চায় বলেও মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমরা এমন একটি bangladesh গড়তে চাই যেখানে কোনো হানাহানি ভেদাভেদ থাকবে না। সবাই আমরা bangladesh এই পরিচয় নিয়ে আমাদের bangladesh এ বসবাস করতে চাই বলেও জানান তিনি।